আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন swaraj 855 মডেলের একটা ট্রাক্টর। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা এখনও রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এই চ্যানেলের ভিতরে প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টর ট্রলি এবং রোটারের ভিডিও আপলোড করে থাকি। আপনারা যেন খুব ভালো ভালো ট্রাক্টর ট্রলি, রোটার, হাইড্রোলিক বডি আপনারা যেন খোঁজ পান, সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স দেখেন, swaraj 855 একটি ট্রাক্টর আপনাদেরকে দেখাচ্ছি, শক্তিমান রোটার সহকারে বিক্রয় করা হবে। ইঞ্জিনের কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, রোটারটাও একেবারে নতুনের মতো আছে। দেখেন হালকা একটু কাদামাটি লেগে আছে এবং ইঞ্জিনের কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ রানিং। গাড়ির সাউন্ড আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। দেখেন এখানে অরিজিনাল চাকা আছে, বড় চাকার বিটগুলো কিন্তু 50% বিটের মতো আছে। গাড়ির সিট বলেন, সানলাইট বলেন, তারপর আপনার বড় চাকার উপরের যে ধরার স্ট্যান্ডগুলো সেগুলো বলেন, সব কিছু বলেন, ইঞ্জিনের কালার বলেন, সব কিছু একেবারে ফুল ফ্রেশ এবং নতুনের মতো ঝকঝকা ফকফকা আছে। বলতে গেলে একেবারে শোরুম কন্ডিশনের একটা ট্রাক্টর। আপনারা যদি চান লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে আপনারা ক্রয় করার অপশান আপনারা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে একটা মালিকের ফোন নাম্বার দেওয়া আছে 480। গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়, গাড়িটির দাম জানার জন্য অবশ্যই আপনারা মালিককে ফোন দিবেন। মালিককে ফোন দিয়ে আপনারা আরও গাড়ির বিস্তারিত তথ্যগুলো জেনে দামাদামি করার অপশান আপনারা পাবেন। তো গাড়িটা আসলে কাদামাটি লেগে আছে, গাড়িটা যদি পরিষ্কার করা যায় সেক্ষেত্রে গাড়ির কন্ডিশনটা আরও ফুল ফ্রেশ অবস্থায় আপনারা দেখতে পারবেন। তো দেখেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা মালিকের সাথে কথা বলবেন। মালিকের সাথে কথা বলে আপনারা ক্রয় করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা হয়তোবা জানেন যে আমরা নিত্য নতুন পুরাতন ট্রাক্টরের ভিডিও আমরা আলোচনা করে থাকি আমাদের চ্যানেলে। তো যারা রনি ট্রাক্টর বিডি চ্যানেল থেকে যারা উপকৃত হয়েছেন এবং গাড়ি আপনারা কেনাবেচা করছেন, আপনাদের জন্য বলবো অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করবেন এবং ভালো ভালো কন্ডিশনের গাড়িগুলোকে পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।